যাই হোক, কথা সেটা না, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, এই শহরে কত মানুষের স্বপ্ন পূরণ হয়, আবার কত মানুষের স্বপ্ন ভঙ্গ হয়, এটা আমাদের অনেকেরই অজানা। কারো স্বপ্ন পূরণ হয়, কারো স্বপ্ন ভঙ্গ হয়। এই শহরের নাম দিয়েছি আমি স্বপ্ন পূরণ এবং স্বপ্ন ভঙ্গের শহর। আমি দিছি এই নামটা। এই নামটা আপনাদের কাছে কেমন লাগলো? আর একটা ব্যাপার আছে, এটার পাশাপাশি যে বিষয়টা আমি চিন্তা ভাবনা করছি, আমার অনেক জানাশোনা লোকজনই ওই প্রবাসে জীবনযাপন করে অনেকেই। প্রবাস জীবন, আমার খুব কাছের এক ছোট ভাই কিছুদিন আগে সৌদি যায়, ভিসা দিছে, আর ভালো একটা কাজের নাম না বলি, ভালো একটা কাজের ভিসা দিছে। আর কি করছে, ওরে গিয়ে এমন একটা কাজ দিছে, মানে ট্যুরিস্ট ভিসা দিছে। ট্যুরিস্ট ভিসায় ও বুঝাইছে যে আমি তোমার এই হাই লেভেল একটা কাজ, ট্যুরিস্ট ভিসা, কয়েকদিন থাইকে আয়া পড়ছে, টাকা খরচ করছে ছয় লাখ ছয়। ও আর্থিক অবস্থা আহামরি ভালো না, চলে গেছে বিদেশ। ওই দেড় মাস না তিন মাস থাইকে, ভিসার মেয়াদ ছিল ট্যুরিস্টে তিন মাস মেবি, আয়া পড়ছে। এখন ওর অবস্থাটা কেমন হবে, ওর পরিবারের অবস্থাটা কেমন হবে, অর্থনৈতিক বিষয়টাও কিন্তু বিপর্যয়। এই জন্য এখানেও আমি একটা নাম দিছি, প্রবাস জীবনও। বিদেশ যাবেন আপনারা খুব বুঝে শুনে, এই দেশে যদি কিছু করতে পারেন, সামান্য কিছু যদি করতে পারেন, আমার মনে হয় দেশে থাকা ভালো। বাইরে সবাই যাইতে পারে না, গেলেও সবাই সব কাজ পারে না। তো কাজ পারে না বলতে কি না, যাইতে হইলে বিষয় টিষয় এগুলা যাচাই বাছাই করে যাইতে হবে, আর সুন্দর মানে এমন একটা কাজ শিখে যেতে হবে, হাতের কাজ বা কোনো কিছু শিখে তারপরে যেতে হবে। বিদেশ পাড়ি দিলেই যে অনেক টাকা ডলার আসবে এমনটা নয়, এটা মুখে মুখে অনেক কথাই বলা যায়। এই জন্য আমি ওই যারা বাংলাদেশ থেকে বিদেশ যায়, ওই বিদেশটারও আমি নাম দিচ্ছি, সে যে কোনো দেশে যাক, ওখানেও বিদেশও স্বপ্ন ভঙ্গ এবং স্বপ্ন পূরণের বিদেশ, মানে বাহিরে। এটা এটাকে আমি কি ভাষায় বলবো, প্রবাস জীবন, প্রবাস আর কি। প্রবাসটা হলো স্বপ্ন ভঙ্গ এবং স্বপ্ন পূরণের জন্য। কারো স্বপ্ন পূরণ হয়, কারো স্বপ্ন ভঙ্গ হয়, এভাবে। আর এই সকল কিছুর সমন্বয়ই আমাদের জীবন, এভাবেই চলছে জীবন, জীবনের গতিতে চলবে, আমরা আমাদের গতিতে চলবো। আমাদের চিন্তাধারাকে প্রসারিত করে আমাদের পথ চলতে হবে।
চিন্তা করতে হবে সচেতন, সচেতনভাবে আমাদের পথ চলতে হবে। সচেতন এভাবে যে আমি যে পাড়া দিচ্ছি, পা আগাচ্ছি, সামনে কাঁটা আছে কিনা, ভাঙা শামুক আছে কিনা, পায়ে তো গেঁথে পড়বে, গেঁথে পড়লে আমি ব্যথা পাবো। তো এরকম বিষয়টা হলো এরকম সচেতনভাবে চলাফেরা করতে পারলে তাহলে হয়তো আমরা অনেক ক্ষতির সম্মুখীন থেকে বের হয়ে আসতে পারবো। আর হুটহাট করে অমিজিক্যাল যদি চিন্তা ভাবনা করি, এই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। ঢাকা যেমন স্বপ্ন ভঙ্গ এবং স্বপ্ন পূরণের শহর, প্রবাস জীবনও স্বপ্ন পূরণ এবং স্বপ্ন ভঙ্গের প্রবাস জীবন। প্রবাসীরা কেউ কিছু মনে করবেন না, আমি সচেতন করার জন্য এই কথাগুলো বললাম। বিদেশ যারা যায় তারা অনেক সময় না বুঝেই আবেগের ছুটে চলে যায়, জমি জমা বিক্রি করে, কেউ লোন করে। এটা একটা পেইন, এটা দীর্ঘমেয়াদী লোন পরিশোধ করতে হবে, এটা পরিবার পরিবারের উপর অনেক জুলুম। খুব ভালো থাকবেন সবাই। যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওটি, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বাই।
ধন্যবাদ।